ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে প্রবাসী বাংলাদেশিদের নিবন্ধনের জন্য তৈরি হচ্ছে পোস্টাল ভোট বিডি অ্যাপ। নিবন্ধিতদের কাছে পাঠানো হবে পোস্টাল ব্যালট পেপার। ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ আরও জানান, নিবন্ধিত প্রবাসী ভোটার সহ দেশের নির্বাচনের কাজে নিয়োজিত কর্মকর্তা ও আইনি হেফাজতে থাকা ব্যক্তিরা পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পোস্টাল ব্যালট, সংসদীয় আসনের সীমানা, রাজনৈতিক দল ও দেশি বিদেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধনের অগ্রগতি নিয়ে বৃহস্পতিবার দুপুরে ব্রিফিং করেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি জানান, অ্যাপে নিবন্ধনের মাধ্যমে ভোট দিতে পারবেন প্রবাসীরা। নির্বাচনের নির্ধারিত দিনের আগেই পোস্টাল ব্যালট চলে যাবে প্রবাসীদের কাছে, যার সমন্বয়ে থাকবেন সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার। তবে কোনো প্রবাসী নিবন্ধনের পর দেশে এসে ভোট দিতে পারবেন না।
অ্যাপের নামটা হচ্ছে পোস্টাল ভোট বিডি। অ্যাপটা এখনও পর্যন্ত লঞ্চ হয়নি, যেহেতু শিডিউলটা এখনও ঘোষণা হয়নি সেজন্য আমরা তারিখটা নির্ধারণ করিনি। নিবন্ধন করেছে কিন্তু আমি এখন দেশে আছি, আমি এখানে ভোট দেবো, সেটা হবে না।
নির্বাচনের প্রস্তুতি দেখতে আগামী ২২ সেপ্টেম্বর কমিশনে আসবে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল। সচিব জানান, নির্বাচনের সামগ্রীর মূল কেনাকাটা শেষ হচ্ছে চলতি মাসেই। সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাস নিয়ে ভাঙচুরের ঘটনা অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে এ বিষয়ে আদালতের উপর আস্থার কথা জানান তিনি।
14টা রিট হয়েছে বিভিন্ন জায়গা সম্পর্কে। এখন যেটা আদালতের এখতিয়ারাধীন বিষয়, আমার মনে হয় যে কথা বলার এখতিয়ার, এটা সাবজুডিস হবে, আমার কথা বলার এখতিয়ার। আদালতে বিষয়টার প্রতি আমাদের যারা রিট করেছেন তারাও আদালতের প্রতি আস্থাশীল, আমরাও আদালতের প্রতি আস্থাশীল।
নতুন দল ও পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন এবং অংশীজনদের সঙ্গে সংলাপের সময়সূচি আগামী সপ্তাহে কমিশনের সভায় চূড়ান্ত হবে বলেও জানান সচিব।
আদালতে গেছে, কারণ হচ্ছে যে আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল।
Sultana Jahan Mitu, Independent News, Dhaka.